আসসালামু আলাইকুম, আমি ফাহিম, Eerna Limited যমুনা ফিউচার পার্কের ব্রাঞ্চ ম্যানেজার। আজকে আপনাদের সামনে আমরা কথা বলবো লজিটেকের জি ফাইভ ওয়ান ফাইভ সিরিজের একটা গেমিং কিবোর্ড নিয়ে। বর্তমান সময়ে গেমিং কিন্তু শুধু একটা গেম খেলা না, এটা একটা স্টাইল, পারফরমেন্স, পার্সোনালিটির ব্যাপার। তো সব কিছু বিবেচনা করে লজিটেকের এই গেমিং কিবোর্ডটা বানানো হয়েছে। জি ফাইভ ওয়ান ফাইভ সিরিজের এই কিবোর্ডটা আনবক্স করলে আপনি এটার মধ্যে পাচ্ছেন একটা চমৎকার কিবোর্ড, একটা type A to type C cable, একটা হচ্ছে ইউএসবি এক্সটেন্ডার এবং একটা ওয়্যারলেস ডঙ্গল। তাহলে চলেন আমরা এই লজিটেক কিবোর্ডটার কিছু ইউনিক ফিচার সম্বন্ধে জেনে নেই এবং কেন এটা গেম চেঞ্জার হবে সে সম্বন্ধে কিছু তথ্য জেনে নেই। কিবোর্ডটা প্রথম দেখাতে কিন্তু এটা আপনার নজর কেড়ে নিবে, কারণ এটার একটা স্লিম এবং মিনিমাল ডিজাইনের কারণে। লজিটেকের এই কিবোর্ডটা হচ্ছে মাত্র বাইশ মিলিমিটারের হাইট এবং টেন কিলেস ফর্ম ফ্যাক্টর, যার মানে হচ্ছে এই কিবোর্ডটা আপনার টেবিলে খুব কম স্পেস নেবে, বাট আপনি পারফরমেন্স পাবেন দুর্দান্ত। এই কিবোর্ডে ব্যবহার করা হয়েছে low profile G L mechanical switch, যা পাওয়া যাবে ট্যাকটাইল ও লিনিয়ার দুই ভার্সনে। সুইচগুলো ফ্যাক্টরি লুপ, মানে টাইপিং হবে স্মুথ এবং রেসপন্স হবে ফাস্ট।
এখন আমরা দেখব কিবোর্ডটার সাউন্ড ফিল কেমন হয়।
লজিটেকের এই কিবোর্ডটার অ্যাকচুয়েশন পয়েন্ট হচ্ছে মাত্র one point three millimetre, actuation force linear হচ্ছে ফর্টি থ্রি গ্রাম, ট্যাকটাইল হচ্ছে ফর্টি ফাইভ গ্রাম। এই কিবোর্ডটাতে রয়েছে ট্রাইমোড কানেক্টিভিটি, এটাতে আপনি ওয়্যারলেস, ব্লুটুথ, ইউএসবি যে কোনো মোডে কানেক্ট করতে পারবেন এবং যে কোনো মুহূর্তে এই মোডগুলোর মধ্যে সুইচ করে আপনার প্রয়োজনীয় মোডে আপনি ইউজ করতে পারবেন। আর ডাবল শর্ট পিবিটি কিক্যাপসের কারণে এটার টেকসই হবে অনেক বেশি। লজিটেকের একটা খুব জনপ্রিয় সফটওয়্যার হচ্ছে জি হাব। এই জি হাব সফটওয়্যারটার মাধ্যমে এই কিবোর্ডটার প্রতিটা কিকে আপনি কন্ট্রোল করতে পারবেন। মনে করেন আপনি কোনো কিয়ের রেসপন্স বাড়াতে চাচ্ছেন বা কমাতে চাচ্ছেন, এই ধরনের পনেরোটা ফাংশন আপনি এই সফটওয়্যারের মাধ্যমে রান করতে পারবেন। লজিটেকের এই কিবোর্ডটাতে রয়েছে লাইট সিঙ্ক আরজিবি, যেটাতে আপনি ষোলো দশমিক আট মিলিয়ন কালার পাবেন। প্রিসেট অনুযায়ী গেম এবং মিউজিকের সাথে রেসপন্স করবে এই কালার, যা আপনি আপনার প্রয়োজন অনুযায়ী, পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। লজিটেকের এই কিবোর্ডটাতে ব্যবহার করা হয়েছে লিথিয়াম পলিমার ব্যাটারি, যা একবার ফুল চার্জ করলে ছত্রিশ ঘন্টা পর্যন্ত আপনাকে ব্যাকআপ দিবে। গেম খেলতে খেলতে আপনার চার্জ শেষ হয়ে যাবে, কিন্তু কিবোর্ডের চার্জ শেষ হবে। মনে তো অনেক কিছুই করেন, এখন আর বেশি কিছু মনে করে দিতে যাচ্ছি না, শুধু মনে করে দিতে চাচ্ছি লজিটেকের এই কিবোর্ডটাতে একটা স্পেশাল ডিসকাউন্ট আছে Eerna Limited এ। এই লজিটেকের কিবোর্ডটার এমআরপি হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। যারা আমাদের ভিডিও দেখে আসবেন তাদের জন্য আমরা স্পেশাল প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। লজিটেকের এক্সক্লুসিভ কিবোর্ডটা পেতে হলে চলে আসুন Eerna Limited এর যমুনা ফিউচার পার্ক আউটলেট।